রঘু, তুই তাড়াতাড়ি আমার ব্লেজারটা শার্টটা পরে নে।
কেন মালিক?
তোকে যেটা বলছি তুই তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি পর। তোর গামছাটা আমাকে দে, তাড়াতাড়ি পর, দেরি করিস না।
পড়ছি মালিক, কিন্তু হয়েছেটা কি?
তোকে আমি সব পরে বলবো। আর শোন, কিছু সময়ের জন্য তুই এই কোম্পানির মালিক আর আমি চাকর। যদি তোকে কেউ কিছু জিজ্ঞেস করে কিচ্ছু বলবি না। তুই যা ওই চেয়ারে গিয়ে বস।
রাহুল, কি হচ্ছে এইসব? তুমি এখানে চাকরের কাজ করছো?
আরে পূজা, তুমি এখানে? আসলে এই অফিসটা খুব নোংরা হয়েছিল, আমি এখানে চাকরের কাজ করি, এই কারণেই অফিসটা পরিষ্কার করছিলাম।
কি, তুমি এখানে চাকরের কাজ করো? কিন্তু তুমি তো আমায় বলেছিলে তুমি এই কোম্পানির মালিক।
আরে পূজা, আমি তোমাকে বলতেই যাচ্ছিলাম যে আমি এই কোম্পানিতে চাকরের কাজ করি, কিন্তু তার আগেই তুমি বলে দিলে যে আমি নাকি এই কোম্পানির মালিক, আর তুমি খুব খুশিও হয়েছিলে, ওই কারণেই আমি আর কিছু বললাম না।
আরে ওই দিনের পর তো তোমার সাথে আমার অনেকবার দেখা হয়েছে, তখন তো তুমি আমাকে বলতে পারতে যে তুমি এই কোম্পানিতে চাকরের কাজ করো। আমি তোমাকে কতবার বলতাম যে আমাকে তোমার অফিসে নিয়ে চলো, কিন্তু তুমি নিয়েই আসতে না। আজ আমি এলাম বলে পুরো বিষয়টা জানতে পারলাম যে তুমি কেন আমাকে তোমার অফিসে নিয়ে আসতে না। আজকে আমি সব সত্যিটা নিজের চোখে দেখতে পাচ্ছি।
আরে না না, তুমি আমাকে ভুল ভাবছো, আমি এখানে বেশ ভালোই মাইনে পাই। আর তাছাড়া জীবন চালানোর জন্য তো আর টাকার প্রয়োজন হয় না, ভালোবাসাটা থাকলেই হয়। আমি তোমাকে দুঃখে রাখবো না। হ্যাঁ, একবেলা খাবার কম খেয়ে থাকবো, কিন্তু আমরা একসাথে থাকবো।
বিয়ে করতে গেলে না ভালোবাসার নয়, টাকার দরকার।
আরে পূজা, তুমি তোমার কথা থেকে কেন সরে যাচ্ছ? আমাদের মতন গরিবের কি কোনো অধিকার নেই ভালোবাসার? আমি এই কোম্পানিতে চাকরের কাজ করি তো কি হয়েছে? আরে আমারও তো মন আছে, আমারও তো ভালোবাসার অধিকার আছে। আর তুমিই তো আমাকে বলেছিলে যে ভালোবাসতে টাকার প্রয়োজন হয় না, হয় ভালো মনের। তুমি তো আমাকে কত প্রতিজ্ঞা করেছিলে, বলেছিলে বিয়ের পরে আমরা কত খুশিতে থাকবো। আর এখন যখন তুমি দেখছো আমার কাছে টাকা নেই, তখন তুমি এইভাবে বদলে যাচ্ছ। পূজা, তার মানে তুমি আমাকে ভালোবাসো না?
না, কোনো ভালোবাসা নেই তোর প্রতি।
পূজা, আমি তোমার কাছে হাত জোড় করছি, প্লিজ তুমি আমাকে ছেড়ে চলে যেও না। আমি তোমাকে খুব ভালোবাসি। তুমি যদি আমাকে ছেড়ে চলে যাও তাহলে আমার কি হবে? পূজা, এমনকি আমি আমার মাকে পর্যন্ত বলে দিয়েছি। মা তো তোমাকে দেখে খুব খুশি। মা আমাকে তো মাঝে মাঝেই বলে যে বৌমাকে কবে নিয়ে আসবি, কবে বিয়ে করবি। আর তুমি তুমি এইসব বলছো। আরে আমি মাকে কি বলবো যখন উনি জানতে পারবেন যে তুমি আমাকে বিয়ে করতে মানা করে দিয়েছো? বলো পূজা, প্লিজ তুমি এরকম করো না, এভাবে আমার মায়ের মনটা ভেঙে দিও না।
তোরা তোর মায়ের খুশির জন্য আমি আমার নিজের জীবনটা নষ্ট করব? তোরা তোর মায়ের যা খুশি হোক, তাতে আমি কি করব?
এই নিন স্যার, ক্লায়েন্টের থেকে অ্যাডভান্স চলে এসেছে, পুরো 4 লাখ টাকা আছে। কিন্তু স্যার আপনি চাকরের জামা কাপড় পরে আছেন কেন?
আপনি ওকে স্যার কেন বলছেন? ও তো এই কোম্পানির চাকর।
আরে ম্যাডাম আপনি এটা কি বলছেন? উনি কোম্পানির চাকর না, উনি কোম্পানির মালিক।
হোয়াট? মালিক?
মালিক তো ও না, মালিক তো ও যে চেয়ারে বসে আছে।
ও মালিক না, ইনি হলেন কোম্পানির মালিক মিস্টার রাহুল মিত্র।
রাহুল, তুমি যে কোম্পানির মালিক, তাহলে আমাকে বললে না কেন? তুমি চাকরের কাজ কেন করছিলে?
কি বলতাম তোমায় যে আমি এই কোম্পানির মালিক, আমার কাছে অনেক টাকা আছে, আর তারপর তুমি আমাকে বিয়ে করে আমার জীবনটা বরবাদ করে দিতে, তাই না? আর এটা তো ভালো হয়েছে যে বিয়ের আগে আমি তোমার একটা ছোট্ট টেস্ট নিয়ে নিলাম, আর এটা জানতে পারলাম যে তুমি কোন লেভেলের মেয়ে। আর সবকিছু তো আমি আমার নিজের চোখের সামনেই দেখলাম। আমার প্ল্যানটা সাকসেসফুল হয়েছে।
আরে না না রাহুল, তুমি আমাকে খারাপ ভেবে নিলে নাকি? আমি তো তোমার সাথে ইয়ার্কি করছিলাম। তুমি তো জানোই আমার ইয়ার্কি করার কত বাজে অভ্যাস আছে। ভালো তো আমি তোমাকেই বাসি, আর এখন আমি বিয়ে করতেও রাজি আছি।
তুই এখান থেকে বেরিয়ে যা।